গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমরা আছি মথুরাতে, আর এখান থেকেই আবার আমরা চারিদিকটা আজকে ঘুরে সামনে সাইড সিনগুলো দেখব। তো সকাল সকাল এখানে দিয়েছে চা আর বিস্কুট, চা বিস্কুট টেবিলে নামানো আছে, যার যেটা ইচ্ছে তুলে নাও। চা বিস্কুট পর্ব চুকে যাওয়ার পরে এখানে দিয়েছে আমাদের টিফিনের ব্যবস্থা করেছে, খাওয়া দাওয়া করছি। প্রত্যেকে স্নান টান করে টোটাল রেডি হয়ে আমরা চলে এসেছি। আজ এখান থেকে ঘুরতে বেরোবো। মোটামুটি আজকে যা সাইট সিন আছে যতটা সম্ভব কভার করার চেষ্টা করা হবে। ট্রাভেলার থেকে যে বাসগুলো হয় সেই বাসে করে আমরা যাব আজকে সকলে মিলে। আর সবথেকে বয়োজ্যেষ্ঠ হচ্ছে দাদা আর দিদি আমাদের দলের মধ্যে, আর ভীষণ মিশুকে, ভীষণ মানে আমোদপ্রিয়, প্রচুর হাসাচ্ছে আমাদেরকে। খেতে বসলে এটা যেন বিরাট বিরাট ব্যাপার হচ্ছে। খাবার টেবিলে মনে হচ্ছে ঘুরতে না গিয়ে এখানে সময়টা পার করে দেবো। আর ছেলে মেয়ে তো আমার ভীষণ খুশি, হাসাহাসি প্রচুর হয়। তো চলো, আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি, আর সাথে ছিল রসগোল্লা। তো দারুণ খেলাম। আর আমি তো লুচি যতটা যেরকমই হোক না কেন দুটোর বেশি খাই না। তো যাই হোক নিয়েছি। এখন গল্প করতে তো খাওয়া দাওয়া হচ্ছে, আর তাগাদাও দেওয়া হচ্ছে যে তাড়াতাড়ি চলো, সব দেরিতে হয়ে যাবে, তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো। যারা কর্তা এখন বলছে তোমার কপালটা ফাঁকা লাগছে, একটা টিপ পরো। তো আমি বললাম টিপ তো আমি এক্সটেনশন নেলের জন্য আমি টিপটা তো ঠিক করে ছোটো টিপ না, নখের ভেতর ঢুকে রয়ে যাচ্ছে, কিছুতেই মানে বাগিয়ে পড়তে পারছি না। তো কর্তা এসো আমিও পরে দিই। তো ভালোই হয়েছে, এই দৌলতে এখনও একটু নিজেদের মধ্যে একটু রোমান্সও হয়ে গেল। তো মেয়ে ছিল, আমি মেয়েকে বললাম পড়াবি, বলছে না বাপিই পড়াক। আমি বলি ভালোই করেছিস, অনেকদিন পড়াইনি। তো যাই হোক টিপটা একটু ওপরে পরিয়েছি, আমি এত ওপরে পড়ি না, তো ঠিকই আছে আপাতত যা হয়েছে ঠিকই আছে। এখন বেরিয়ে পড়ি তাড়াতাড়ি করে, তাহলেই হয়। চলো, এই হচ্ছে সেই বাস যেটি তোমাদের খেতে খেতে বলেছিলাম। তো এই বাসে করে আমরা এখন বেরোবো। প্রত্যেকে মোটামুটি নিজে নিজের সিট নিয়ে বসছে। তো যারা আগে আসে তারা অবভিয়াসলি সামনের সিটই পাবে, তো কোনো চাপ নেই। ছেলে বসছে সামনে ভিডিও করার জন্য, বা আমাদের ট্রাভেলারের যে মালিক তার পাশে বসে ও সবসময়। তো চলো আমরা বেরিয়ে পড়েছি এখন, আর হাইওয়ে ধরে নিয়েছি। মাঝখানে আমরা একটা জায়গা দেখেছি, সেটা তো ফোন অ্যালাউ ছিল না, তো তোমাদের মুখেই বলে দিই, সেটা হচ্ছে কংসের কারাগার আর কৃষ্ণের জন্মস্থান, দুটোই একই একই ব্যাপার, একটা বিল্ডিংয়ের মধ্যে, একটা মহলের মধ্যেই। তো খুব ভালো লেগেছে জায়গাটা। তোমরা যদি অবশ্যই বৃন্দাবন এসে থাকো তোমরা তো দেখবেই, তোমাদেরও খুব ভালো লাগবে, এত সুন্দর লাগবে না। ওখানে আমরা অনেকটা সময় দিয়ে ফেলেছি, কিছু করার নেই। এত বড় মানে এরিয়াটা, এত বড় রাজপ্রাসাদের মতন জায়গা, সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে এমনি সময় পেরিয়ে যায়। তো খুব ভালো লাগলো, কংসের কারাগার দেখলাম আর কৃষ্ণের জন্মস্থান দেখলাম। আর এই যে চারধামের পাশ দিয়ে পেরোচ্ছি, চারধামটা আমাদের একদিন আছে অবশ্য লিস্টের মধ্যে। তো দেখি ট্রাভেলার থেকে কবে পারমিশন দেয়, কবে নিয়ে যায়। এখন তো ওরাই ঠিক করছে কবে কোনটা দেখাবে। এই যে চারধামের মন্দিরগুলো, আর এই দেখো বৈষ্ণোদেবীর ব্যাগটা দেখতে পাচ্ছ, আর এটা শিবের। তো এটা একদিন যেদিন ঢুকবো সেদিন আশা করি খুব ভালো লাগবে। আমি চারধামটা দেখিনি অবশ্য, চারধাম তোমার ইয়েতেও হয়েছে না, শিলং ইয়েতেও আছে, যে কী বলে দার্জিলিং গেলেও চারধাম দেখা যায়, সেখানে দেখা হয়নি গেছিলাম যখন। তো যাই হোক চলো, আমাদের গাড়ি এখন আছে বাস স্ট্যান্ডে রাখা আছে, আর ওখান থেকে ছোটো টোটো করে আমরা যাচ্ছি। আর এই যে আমরা চারজন আছি একটা টোটোতে, এইটা টোটোটায় করে আমরা গোবর্ধন পরিক্রমা করব। গোবর্ধন পরিক্রমা বলতে তোমাকে পুরো গোবর্ধনটাকে সাইডে রেখে গোল গোল করে তোমার যা যা কিছু আছে, রাধা কুণ্ড, শ্যামকুণ্ড, ভেতরে যা কিছু দেখার আছে আর কি, সব কিছু তুমি দেখতে পাবে, গোবর্ধনের মন্দির সবই দেখতে পাবো। এই যে অনেকে পায়ে হেঁটে পরিক্রমা করছে, এমন কিছু রাস্তাটা নয়, কিন্তু টোটোতে করলে আমাদের সময়টা বাঁচবে, যেহেতু আমরা তো বেশি লং টাইমের জন্য আসিনি, অল্প সময়ের মধ্যে আমাদেরকে সব কিছু কভার করে নিতে হবে, ওই জন্য আমরা টোটোতে। কিন্তু টোটোতে ঘুরলেও টোটোওয়ালা আমাদের বলে দিয়েছে জুতো পরে বসা যাবে না, জুতো খুলে একটা টোটোতে সামনে একটা জায়গা আছে, সেখানে টোটোতে করে জুতোগুলো রেখে দিয়েছি। তারপর আমরা যে যার খালি পায়ে করে বসে আছি, যেহেতু এখানে জুতো অ্যালাউ নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার পদ্ম মহল বা কমল মহলও বলছে, কেননা এখানে রাধারানী আসতেন ফুল তুলতে, পদ্ম ফুলের একটা সরোবর আছে, পদ্ম ফুল তুলতে। তো টোটোওয়ালা পেরিয়ে চলে এসেছিলো, আমি রিকোয়েস্ট করলাম যে একটু ছবি টবি তুলবো না, এত সময় জায়গায় এসেছি। তো বললো হ্যাঁ দিদি দাঁড়িয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। আমাদের টোটোওয়ালাটা এত মিশুকে ভীষণ, আর এত রাস্তাটা মজা করে করে যাচ্ছে, রাধে রাধে বলা করাচ্ছে সকলকে, যারা হাঁটছে তাদেরকেও। তো কমল মহলে ঢোকার কোনো রাস্তা নেই, গ্রিলের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে একটুখানি ছবিটা তুলে নিয়েছি। এখানে প্রচুর মন্দির আছে, প্রচুর মহল আছে, দেখতে পারলে হয়, আর সেই জন্য কিন্তু যথেষ্ট সময় লাগবে, অনেক সময় নিয়ে এলে আরামসে সবটা দাঁড়িয়ে বসে দেখা যায়। তো যাই হোক, এই দেখো ডান দিকে রয়েছে গোবর্ধন পর্বত, দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, কিন্তু আমরা একটু টোটোটা স্লো যাচ্ছে, দেখে দেখেই যাচ্ছি আর কি, ওই জন্য। আর এই দেখো ভেতরে হচ্ছে গোবর্ধনের পর্বতটা, যেটা শ্রীকৃষ্ণ কড়ি আঙুলে করে তুলেছিলেন। এবার যাবো ভেতরে মন্দিরে, জুতো এখানে অ্যালাউ নেই, তো ওই জন্য আমরা টোটোতে করেই এখন পুরোটা ঘুরছি খালি পায়ে। আর এখন চলে এসেছি আমরা গোবর্ধন পর্বতের যে মন্দির, মেন মন্দির, সেই মন্দিরে। তো দেখো এখানে লাড্ডু গোপালের কত পোশাক, এখানে মেন তোমার ঠাকুরের পোশাকটি হচ্ছে প্রধান এখানের। তো গোবর্ধন মন্দিরে চলে এসেছি, এখানে একটু পুজো দেবো না, পুজো দিতে গেলে দেরি হবে, তো একটু প্রণাম টনাম করবো, দর্শন করব। আর এটা আমরা এখন পরিক্রমা করছি, গোবর্ধন মন্দিরের চারপাশটা পরিক্রমা করলাম, তারপরে টোটোতে করে চলে এলাম মা মানসী গঙ্গাতে। মানসী গঙ্গায় হচ্ছে তোমার মানসিক এখানে করতে হয়, মানসিক করলে নাকি পূরণ হয়। তো এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আদৌ মানসিক করলাম কিনা আমার নিজেরই মনে নেই। এত ভেতরে হচ্ছে তোমার একটা শিলা দেখতে পেলে, এক ঝলক দেখাতে পারলাম, এই যে শিলাটা দেখতে পাচ্ছ ভোগের পেছনের দিকে আছে, ওইটা হচ্ছে তোমার গোবর্ধন পর্বতের শিলা, ওখান থেকে এক টুকরো শিলা এখানে এনে পুজো হচ্ছে। আর এটা হচ্ছে মানসী গঙ্গা। মানসী গঙ্গাতে নামার কিন্তু কোনো রাস্তা নেই। ওই জল যে দেখতে পাচ্ছি সবাই গায়ে ছিটিয়ে নিচ্ছে, কলের মাধ্যমে জল বেরোচ্ছে, ওখান থেকে সবাই গায়ে ছেটাচ্ছে, কেননা ওখানে যাওয়ার কিছু রাস্তা নেই। তো ওইভাবে মানসী গঙ্গা দর্শন হলো আর গায়ে জলও ছিটিয়ে নিয়েছি। এখন আমরা চলে এসেছি রাধাকুণ্ডে। রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড একদম পাশাপাশি, দুটো জল কিন্তু অনবরত এপাশ ওপাশ করে যাওয়া আসা করছে মেলেমেশে। তো এখানে আমি কিছুতেই দেশলাইটা জ্বেলে উঠতে পারছিলাম না, কর্তা জ্বেলে দিলেন। তো আর ওকে বললাম যে এই প্রদীপ থেকে তো ধূপ ধরাতে নেই, আটটি জ্বালিয়ে আমাকে প্রদীপটা ধরিয়ে দাও। তো এখন এই ধূপটা ধরিয়ে দাও। তো ধূপটা আর প্রদীপটা নিয়ে এখন যাব রাধাকুণ্ডে, একটুখানি আরতি করব নিজের মতন করে। রাধাকুণ্ড শ্যামকুণ্ড বলো বা রাধারানীর মন্দির বলো, সেখানে কিছু নিয়ম নেই যে তোমাকে এটাই করতে হবে, এটাই বিধি নিষেধ, এরকম কিচ্ছু ব্যাপার নেই। তুমি রাধারানীকে স্মরণ করো, কৃষ্ণকে স্মরণ করো আর নিজের মতন করে ভক্তি জানাও তাদের চরণে, তাতেই তারা সন্তুষ্ট। ওখান থেকে আমরা চলে এসেছি। এই যে আমাদের টোটোদের যারা নিয়ে গেছে তারা ভীষণই মিশুকে। এই যে গোলাপি টি শার্ট পরেছে হচ্ছে কালাচাঁদ, ফোন নাম্বার দিয়েছে, খুব ভালো ছেলে। আর এই যে আমার সঙ্গে গল্প করছে, তো এই ভয়েসটা দিলে ভালো হতো, তো যাই হোক চলো। আর এই ছোটোটা হচ্ছে ভোলা। তো আজকে আমাদের এখানে রাখি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।